আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, পহেলা আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তেইশ রবিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, ডাকসু নির্বাচন, ভোট ম্যানুয়ালি গণনার আবেদন করলেন উমামা ফাতেমা। এদিকে আসন্ন নির্বাচনে নিরপেক্ষতা বজায় রাখার নির্দেশ ডিএমপি কমিশনারের। দুর্গাপূজা উপলক্ষে প্রধান উপদেষ্টার সঙ্গে হিন্দু নেতাদের সাক্ষাৎ। সাইম আয়ুব ছাড়া পাকিস্তান দলে ক্লাস দেখেন না অশ্বিন। জামালপুরে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে বৃষ্টি উপেক্ষা করে দর্শকদের ঢল। জানিয়ে দিচ্ছি উল্লেখযোগ্য আরও কিছু শিরোনাম। কেমন সংবিধান চান জানালেন এনসিপি নেতা আখতার হোসেন। তিস্তা প্রকল্প বাস্তবায়নে আগ্রহী চীন পাঠাচ্ছে কারিগরি বিশেষজ্ঞ দল। জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ আবার বাড়ল। হেফাজতে ইসলামের আমিরের বক্তব্যের প্রতিবাদ জানালো জামায়াতে ইসলামী। বাংলাদেশ ব্যাংক একদিনে ছাব্বিশ ব্যাংক থেকে পঁয়ত্রিশ কোটি ডলার কিনল কেন? চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। জনপ্রশাসনের সতেরো কর্মকর্তাকে বিদেশে বাংলাদেশ দূতাবাসে বদলি। এদিকে ডাকসুর ভোট ম্যানুয়ালি ফের গণনা করতে আবেদন উমামার। স্বাস্থ্যের চার পদে বড় পরিবর্তন। নির্বাচনে বিএনপি জিতলে বিদেশে পাচার করা টাকা ফিরিয়ে আনা হবে। হিন্দু ধর্মীয় নেতৃবৃন্দের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। এবারের দুর্গাপূজায় এক হাজারের বেশি পূজা মণ্ডপ বেড়েছে। নির্বাচন বর্জন না করে নিজেদের খারাপ আচরণগুলো বর্জন করুন। গেমিং অ্যাপে ভোটাভুটিতে প্রধানমন্ত্রী নির্বাচিত হন সুশীলা কার্কি। আমরা সতেরো বছর ক্ষমতায় নাই, তবুও মানুষের পাশে থাকার চেষ্টা করেছি, বলেছেন শামা ওবায়েদ। চলে যাচ্ছে যুগান্তর পত্রিকার পাতায়। পররাষ্ট্র সচিবকে চীনের রাষ্ট্রদূত বলেছেন তিস্তা প্রকল্প বাস্তবায়নের প্রতিনিধি দল পাঠাচ্ছে। ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ল। বাংলাদেশের নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার অপেক্ষায় ইইউ। আর্থিক সুবিধা নেওয়ায় কর কর্মকর্তা বরখাস্ত। পরিসংখ্যান সংক্রান্ত টাস্ক ফোর্সের খসড়া প্রতিবেদন। জরিপে তথ্যের গরমিল ও হস্তক্ষেপ বন্ধের সুপারিশ। সরকারি বেতন রেশন খাস না, গুলি করবি না কেন? রশিদপুরে কূপ থেকে নতুন করে জাতীয় গ্রিডে গ্যাস সরবরাহ শুরু। প্রশাসনের সতেরো কর্মকর্তাকে বিভিন্ন দূতাবাসে বদলি, তালিকা প্রকাশ। সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূরের ফ্ল্যাট জমি জব্দ, ব্যাংক হিসাব অবরুদ্ধ। চলে যাচ্ছি আমার দেশ পত্রিকার পাতায়। এনসিপিতে চরম হতাশা। আরেকটি এক এগারো এর পায়তারা, এবার নির্বাচন জেতাবেন ক্লিন ইমেজের প্রার্থীরা। আড়াই মাসে বাংলাদেশ ব্যাংক কিনল একশো পঁচাত্তর কোটি ডলার। হাসিনা বিরোধী পক্ষকে হিটলারের মতো দমন করতেন। হাসিনার ফ্যাসিস্ট হয়ে ওঠার সহযোগীদের নাম বললেন মাহমুদুর রহমান। নারায়ণগঞ্জে স্ত্রী সন্তানকে হত্যার পর যুবকের আত্মহত্যা। হাসিনা সব ধরনের মানবতা বিরোধী অপরাধ করেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আরও গভীর বাণিজ্য সম্পর্ক চায় বাংলাদেশ। পালানোর চেষ্টা করায় ডুবিয়ে দেয়া ট্রলার থেকে আঠারো জেলে উদ্ধার। নির্বাচনের নিরপেক্ষতা সর্বোচ্চ ডিগ্রি প্রদর্শন করতে হবে।
বিবস্ত্র করে নির্যাতন করায় আমি বেহুশ হয়ে যাই। নির্বাচন বানচালকারীরা আপনার কাছাকাছি রয়েছে, প্রধান উপদেষ্টাকে বলেছেন ফারুক। আগস্টে একশো চুয়াল্লিশ মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত একশো বত্রিশ, রোড সেফটি। মহানগর থেকে প্রান্তিক অঞ্চলে ক্ষমতার স্থানান্তর। সবশেষে চলে যাচ্ছি নয়া দিগন্ত পত্রিকার পাতায়। জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ ফের বাড়ল। এদিকে যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়াতে প্রস্তুত বাংলাদেশ, বলেছেন প্রধান উপদেষ্টা। নিলামে তিনশো তিপ্পান্ন মিলিয়ন মার্কিন ডলার কিনল বাংলাদেশ ব্যাংক। রেমিটেন্স প্রবাহ তেরো দিনে বেড়েছে তেরো দশমিক পাঁচ শতাংশ। দুর্গাপূজার প্রস্তুতি নিয়ে হিন্দু নেতাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক। পাঁচ দাবিতে জামায়াতের তিন দিনের কর্মসূচি ঘোষণা। গত চব্বিশ ঘন্টায় দেশে ডেঙ্গুতে পাঁচ জনের মৃত্যু। এবার নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির পদত্যাগ দাবি জেনজির। ইসরায়েলি হামলায় গাজায় নিহত তেপ্পান্ন, ক্ষুধায় মৃতের সংখ্যা বেড়ে চারশো বাইশ জন। যে করেই হোক আফগানিস্তানকে হারাতে চান মুশতাক, লক্ষ্য শেষ চার। বিশেষ ক্ষমতা আইনের মামলায় মির্জা ফখরুল সহ সাতাত্তর জনকে অব্যাহতি। নারায়ণগঞ্জে একই পরিবারের তিনজনের লাশ উদ্ধার। এদিকে মাহমুদুর রহমানের জবানবন্দি। আওয়ামী ফ্যাসিবাদ তৈরির পেছনে বিদেশি শক্তি জড়িত ছিল। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকের সর্বোচ্চ সম্ভাব্য তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।